নতুন বছরে নতুন সকালকে নিজের মতো করে উপভোগ করার একটা আলাদা তৃপ্তি রয়েছে। যাই হোক, দু হাজার ছাব্বিশের আজকে পয়লা জানুয়ারি, সবাইকে জানাই নতুন বছরের হ্যাপি নিউ ইয়ারে অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখো, আমি যে এই ঘরে ঝাঁটাটা ধুচ্ছি, এতে অনেক ময়লা জমে গেছিলো, নোংরা জমে গেছিলো। আমি কিন্তু ঝাঁটাটিকে পুরোপুরি ফেলে দেইনি। তেমনি আমাদের মধ্যে সম্পর্কগুলো যে আছে, ওগুলোতে অনেক রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি থাকে। আমরা কিন্তু সম্পর্কগুলোকে শেষ করে দেবো না। সম্পর্কের মধ্যে থাকা ভুল বোঝাবুঝি, রাগ, অভিমান যেগুলো আমাদের নিজেদের মধ্যে মিটিয়ে নিতে হবে, তাতেই সবটা সমস্যার সমাধান হবে, সম্পর্কগুলোও ঠিক থাকবে। পুরোপুরি তো আর ফেলে দেওয়া যায় না বা সম্পর্কগুলোকে অস্বীকার করা যায় না, তাহলে তো তুমি সমাজে চলতেই পারবে না। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, মজার কথা ছিল। আমি এই জায়গাটা বেশ পরিষ্কার করছি, কারণ আজকে আমার টার্গেট ছিল যে একটা নতুন ক্যালেন্ডারকে অ্যাড করব। যে ক্যালেন্ডারটা অনেক দিন থেকে কাকিমার কাছ থেকে পাওয়া হয়ে গেছে, কিন্তু টাঙানো হয়নি। আজকে আমি আশা করেছিলাম যে আজকে পয়লা জানুয়ারি ক্যালেন্ডারটা অ্যাড করব, যাতে করে আমার ক্যালেন্ডারটা আজ থেকে দাগিয়ে থাকব, মানে দাগিয়ে রাখবো আর কি। তো যাই হোক, রাস্তার মধ্যে শুনশান ফাঁকা জায়গা, আর এদিকে বরফিয়ে ঘুমিয়েছে। ওই সুযোগে আমি একটু রঙ্গোলি করলাম। আর যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবার, অগ্রহায়ণ পৌষ মাসের বৃহস্পতিবার, বাঙালিদের একটা আলপনা, ছবি আঁকা, লক্ষ্মী ব্রত এগুলো তো থাকেই। তো আজকে ভালো দিনই পড়েছে, যেহেতু ছবি ছাপা হলো, ঠাকুর পূজাও হলো, যেটা তারপরে আলপনা দেওয়া হলো, বেশ মানে দিনটা একটা বেশ পরিপূর্ণ যাকে বলা হয়, তো ওই রকম দিনই। তো বরফিকে নিয়ে রোদে বসছি, আর এত হাড় কাঁপানো শীতে, মানে কি বলবো। ওইদিকে তার ঠাম্মা দোকান থেকে এসে গেছে, ও তাকে রঙ্গোলিটা দেখাচ্ছে। আর এই রোদে বসে মানে সবাই তো রোদটাকে উপভোগ করতে চায়, আর বিশেষ করে এই জাঁকালো শীতে তো সবাই এসে জুটে যায়, সবাইয়ের সঙ্গে একটু গল্প আড্ডাতে মন মেতে যায়। এদিকে আমার রান্নার সময় হয়ে গেছে, রান্না করতে যাব। আজকে আমার দেখি নিজ বাগানে আমি একটু শাক লাগিয়েছিলাম, শাক, কুমড়ো, বেগুন, ছোটো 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 জায়গার মধ্যে যতটুকু মানে যতটুকু পারি ততটুকু জল দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আজকে ভাবলাম একটু বেগুন শাক কিছু দিয়ে নতুন বছরে গাছের টাটকা সবজি দিয়ে কিছু একটা শুরু করব। ও মা, হঠাৎ করে দেখি যে তার মানে বরফির দাদু আর ঠাম্মা তাদের একটা নিমন্ত্রণ আছে মহোৎসবের, খেতে বেরিয়েছেন। ওরে বাবরে, বরফি তো কোনো মতে শুনছে না, নাছোড়বান্দা যাবেই। আর আমি মানে ওর ঠাম্মি বলছে যে আমি বরফিকে নিয়ে যাবো, আর আমি একটু মানে সত্যি কথা বলতে বরফি এত দুষ্টুমি করে তো আমি ছাড়তে চাই না, ও ভীষণ দুষ্টুমি করে। তো তার ঠাম্মি বললো তাহলে তুমি চলো সঙ্গে। আমি ভাবলাম যে ডাকেনি, দেখো ডাকেনি, আর আমি কি যাবো বলো তো। বাবা বললেন ও চলো কিছুই হবে না, বাচ্চাটা তো শুনছে না, আর আমিও বাচ্চাটাকে ছাড়ছি না। তো অগত্যা বিনা নিমন্ত্রণে নতুন বছরে আমাকে যেতে হলো। এত নিমন্ত্রণ থাকে কোনো সময় হঠাৎ হয়তো যাওয়া হয়ে ওঠে না, কিন্তু আজকে বিনা নিমন্ত্রণে বরফিকে নিয়ে আমাকে অগত্যা যেতে হলো। তো কিছুই ভাবলাম হয়তো খারাপ লাগতেই পারে, কিন্তু বিশ্বাস করো ওই কাকু মানে যার বাড়িতে ডাক ছিল, ওনারা দেখে আমাকে এত খুশি হয়েছেন, মানে ওরা ভাবতেই পারেনি যে আমি যাব। বলছে বৌমা তুমি এসছো, মানে বাজারেরই কাকু, হ্যাঁ, ওনারা বুঝতে পারেনি, উনিরা ওনারা এত খুশি হয়েছেন, বলছেন তুমি এসছো বৌমা, আমরা ভাবতেই পারিনি যে তুমি আসবে। তো যাই হোক, বৌমা মানে একটা বিশাল হাইফাই ব্যাপার। হ্যাঁ, তো খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল। আর গরম মানে এই ঠান্ডায় গরম গরম প্রসাদ দারুণ দারুণ ছিল। এই জন্য বলে যে দানা কার ভাগ্যে, দানা মানে যেটাকে আমরা অন্ন বা মানে যেটা খাওয়ার বলি, যেটা কখন কার ভাগ্যে কোথায় থাকবে সেটা কেউ বলতে পারে না। আমার কিন্তু বাড়িতে রান্নার জন্য সব প্রস্তুত ছিল, হঠাৎ করে আমাকে অন্যের বাড়িতে খেতে হলো। ওই যে বললাম দানা পানি কার কখন ভাগ্যে কী থাকে। বাড়িতে অনেক কিছু করবো বলে ভেবেছিলাম, কিন্তু আজকে বড়বাবুর ভাগ্যে ছিল মানে গত দিনের রাত্রে ভিজিয়ে রাখা জল ঢালা ভাত আর একটু আলু ভাজা, কিন্তু তার হয়নি। কাকু মানে বরফির যে দাদু দিয়ে গেল ভেজ বিরিয়ানি, যেটা বাড়িতে একদম হোমমেড তৈরি আর দারুণ ছিল। তাই আমরা খেলাম প্রসাদ আর বরবাবু খেলেন ভেজ বিরিয়ানি। তো যাই হোক, আজকের পয়লা জানুয়ারিটা এভাবেই কাটলো। তো তোমাদের কেমন কাটলো জানিও। আর আমাদের ছিল এই আজকের দিন।